আলিম পাস, ফাজিল পাস, কামিল পাস, টাইটেল পাস, দাওরা, তারপরে আপনার সিয়াসিত, হাদিস নিয়ে, তিরমিজি, বালাগাত, মান্তিক, ফাসাদ কিতাব নিয়ে পাস করার পরে আজকে আমরা এমন অহংকার অহংকারে জর্জরিত হয়ে গেছে, একজন আলেম আরেকজন আলেমকে আমরা দেখতে পারি না। একজন আলেম আরেকজনের আলেমের ব্যাপারে বিভিন্ন রকমের কথাবার্তা বলি আমরা স্টেজে, মাইকে, ওয়াজের মাধ্যমে। এতে সাধারণ মুসলমানদের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়, হয় কি হয় না? অহংকার, গৌরব। আল্লাহ রাসূল বলেছেন যাদের ভিতরে মিসকালা যাররাতিন, মানে একদম আপনার এই সরিষা পরিমাণ অহংকার যাদের ভিতরে আছে, এই লোকটা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। সরিষা পরিমাণ অহংকার যার ভিতরে আছে, আল্লাহর জান্নাতে সেই লোকটা যাইতে পারবে। রাসূল বলেছেন, আমি যখন মেরাজে গেলাম আল্লাহ পাকের ইচ্ছায়, আমার আহ্বান ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন এক জায়গায় গেলাম, সেইখানে দেখলাম লোকগুলো তাদের হাতের আঙ্গুলগুলা তামার মতো, তামার কালারের তামারের মতন শক্ত তাদের নখগুলো হয়ে গেছে। এই নখগুলা দিয়া নিজের গায়ের গোশত নিজে নিজে আস্তে আস্তে কষ্ট পাচ্ছে, তারা আর্তনাদ করতেছে। এরপরও তারা তাদের কাজ বন্ধ রাখে নাই, চালু রেখেছে। তারা তাদের শরীরের গোশতগুলো আস্তে আস্তে। আল্লাহ রাসূল বলল, আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইলকে, ভাই জিব্রাইল এগুলো কারা? জিব্রাইল বলল, আল্লাহ রাসূল, এরা হলো তারা যারা অহংকার করত এবং গীবত গাইতো, নিজেকে যারা বড় মনে করতো, এরা এদের অবস্থা হলো এরকম। কত বড় কঠিন একটা অবস্থা। অহংকারকারী কোনোদিনও লা ইয়াদখুলাল জান্নাহ, এরা আল্লাহ জান্নাতে যাইতে পারবে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেকটি মানুষ যারা সাক্ষাৎ অসাক্ষাৎ মানুষের ব্যাপারে নিন্দা করে, গীবত গায়, এই লোকগুলার জন্য ধ্বংস, ওয়াইল, ক্ষতিগ্রস্ত, অমঙ্গলজনক। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তারাও ধ্বংস যারা ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। টাকা তার কাছে অনেক কিছু মনে হয়, টাকা টাকা টাকা। ধন সম্পদ জমায় বারবার তা গণনা করে। এর অর্থ হলো তার জমি আছে আড়াই তিন বিঘা, তার পাশে আরো দশ কাঠা জমি একজনে বিক্রি করবে। এই সংবাদ পাইল, মালিকের কাছে গেল, জমি বিক্রি করবো, সংবাদ পেল যে হ্যাঁ। মালিক বলতেছে শোনো, দরদাম মোটামুটি হয়ে গেছে আরেকজনকার সঙ্গে। ধমক দিয়ে বলে, আরে দাঁড়া, আমার জমিনের পার্শ্ব জমিতে কারে দিস, ওর চাইতে মুই বেশি দিন। আছে না এরকম? এই এলাকায় নেই, এই এলাকায় নেই, আমার এলাকা আছে। ওর চাইতে আমি বেশি দিব।
ওর চেয়ে বেশি দিয়ে জমিটা করে করলো। বাজারের ভিতরে যদি মাছও করে করতে যান, একজন যদি ক্রেতা বিক্রেতা যদি দরদাম হয়, ক্রেতা চলে না যাওয়া পর্যন্ত তোমাকে সেখানে ওই মাছটার দর করা যাবে না। এর নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আর বলতেছে যে আমি দুই চার হাজার দশ হাজার টাকা বেশি দিয়া তোর হলো জমিটা।